একদম পানির দামে ভাইয়া, একদম পানির দামে মাত্র দুইশো টাকা।
পানির দামে
এটা ভাই ফ্রি সাইজ ভাই, সবার হয় ভাই।
ফ্রি, সবাই পড়তে পারবে।
হ্যাঁ, পাঁচটা নিলে আপনার এক হাজার টাকা মাত্র, পাঁচ পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা, চমৎকার। দুইশো টাকা পড়বে, এক হাজার।
শীতের যে ভাইরাল hoodie এক কালারের উপরে ভাই, ফুল হোয়াইট হবে, অনেক ভালো ভাই, অনেক সবাই পড়তে পারবে ভাই ডিজাইনটা, সবাই ছেলে মেয়ে সবাই পড়তে পারবে ভাই।
এক কালারের যে হুডিগুলা ভালো তো, জিএসএমটা তো মোটামুটি ভালো পারে। এই ধরনের হুডিগুলা এক কালারের hoodie. হুম, কালারগুলা দেখেন কত চমৎকার চমৎকার কালার, সুন্দর সুন্দর।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, এই যে দেখেন কালার ভাই। এটা ভাই পার পিস দুশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা করে, তিন পিস এক হাজার।
হ্যাঁ দেখেন কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
এই যে পিঙ্ক কালারের ভিতরে, আচ্ছা এর মধ্যে, আরে বাবা রে বাবা,
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে ব্লু কালার দেখেন, এই যে এই স্টিচটা দেখেন ভাই, এই দেখেন কালার কিন্তু অনেক আছে ভাই, সাইজ হবে ফ্রি সাইজ, সবার হয়, ঠিক আছে ভাই।
সবকিছুর সাথেই পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এমব্রয়ডারি করে, ওটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সেটসের এমব্রয়ডারি করা
ওই যে এটি সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই। এই যে ভাই, এটা কিন্তু গার্মেন্টস কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই।
নিতে চান তারা নিতে পারেন। হুম, আচ্ছা, ওকে।
এই যে পাঁচ পিস এক হাজার, এমব্রয়ডারি করা ভাই, এটা কিছু হবে না, ঠিক আছে ভাই।
এগুলো কিন্তু আবার আপনার যদি one set ব্রাশের ভিতরে।
এটা সাইজ হবে তিনটা, M L X L, one side brush হবে।
হুম, দর্শক আজকে কিন্তু চলে আসছে আবার আমরা বাংলা বাড়িতে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই শীতের জন্য সবচেয়ে আরামদায়ক যে কালেকশনগুলো আছে, সোয়েট শার্ট হুডির কালেকশনগুলো, সাথে থাকছে হাইনিকের কালেকশনগুলো, একদমই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন, যেগুলো অরিজিনাল গার্মেন্টসের কালেকশন। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম যে আপনাদের কাছে সবচেয়ে কম দামে hoodie এবং সোয়েট শার্ট পাওয়া যাচ্ছে, কি কি কালেকশন?
ভাই একদম পানির দামে ভাইয়া, একদম পানির দামে মাত্র দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা ভাইয়া।
পানির দামে মাত্র দুইশো টাকা। সাইজ হয় কয়টা এগুলার?
এটা ভাই ফ্রি সাইজ ভাই, সবার হয় ভাই।
ফ্রি, সবাই পড়তে পারবে।
হ্যাঁ সবাই পড়তে পারবে, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এই যে এই ধরনের সর্বনিম্ন, তবে পাঁচ ডিজাইনের পাঁচটা নেওয়া যাবে না?
কিন্তু ভাইয়া পাঁচ পিস নেওয়া লাগবে, পাঁচ পিস এক হাজার টাকা, যে কোনো পাঁচটা, বুঝছেন ভাইয়া।
আচ্ছা,
আরও ডিজাইন আছে, হ্যাঁ hoodie হবে, এই আপনার সুইপ শার্ট আছে, হাইনিক আছে, হ্যাঁ পাঁচ ডিজাইনে পাঁচটা নিতে পারবেন, ঠিক আছে।
এখন কেউ বলতে পারলো যে ভাই আমার একটাই লাগবে, শুধু
একটা নিলে ভাইয়া তিনশো টাকা ভাইয়া, একটা নিলে তিনশো ভাইয়া, কিন্তু পাঁচটা নিলে আপনার এক হাজার টাকা মাত্র।
একটা নিলে পড়বে তিনশো টাকা, এক হাজার টাকা। চমৎকার।
এই যে দেখেন ভাইয়া, এই দেন, এটি কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, দরকার হয় পাঁচ বন্ধু মিলে পাঁচটা নিলেন,
পাঁচটা নিয়ে নেবেন, ঠিক আছে। পাঁচ ডিজাইনে পাঁচটা নেবেন, আমার কাছে পাঁচ ডিজাইনে দিতে পারবেন, ঠিক আছে। পাঁচ ডিজাইনে পাঁচটা নিয়ে নেবেন, হবে মাত্র দুইশো টাকা, পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার হবে।
ওকে, দুইশো টাকা পড়বে, এক হাজার। জাস্ট কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, তুক্ষার তুক্ষার কালার ভাই।
হুম, সুন্দর সুন্দর।
এই যে দেখেন কালার ভাই।
আচ্ছা, এগুলো কি সব গার্মেন্টসের?
ভাই এখন দেখাবো যে হাইনেক, এই যে ভাই আমি পরে নিয়েছি হাইনেক, ঠিক আছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে তো,
ওইটা আমার সাইজ হবে, ঠিক আছে। স্টিচ ভাই, আরও মোটা হলে আরও মোটা মানুষের হবে, ঠিক আছে ভাই, যেখানে নিচে পরার জন্য।
মানে জ্যাকেটের নিচে পরার জন্য।
এই যে ভাই হাইনেক, এটা ভাই পার পিস দুশো টাকা ভাই।
আচ্ছা, দুইশো টাকা করে।
হ্যাঁ পার পিস দুইশো, পাঁচ পিস এক হাজার টাকা।
স্টিচ না এগুলা?
এই স্টিচ ভাই দেখেন, স্টিচটা, এই স্টিচটা দেখেন ভাই, কত মোটা হইব ভাই।
সম্পূর্ণ স্টিচের মধ্যে। আরে বাবা রে বাবা, বডি সাইজ পঁয়তাল্লিশ হলেও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক স্টিচ, এটা আপিরা পড়তে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা পাঁচ পিস এক হাজার টাকা ভাই, সবাই পড়তে পারবে এটা, হাইনিকটা সবাই পড়তে পারে ভাই।
মানে লেডিস জেন্টস সবাই পড়তে পারে এগুলা, ছেলে মেয়ে। হুম, এক হাজার টাকা।
এই পাঁচ পিস এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালার কিন্তু অনেক আছে ভাই।
আচ্ছা, চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এই যে ভাই কালারটা দেখেন, এটা হলো ফ্রি সাইজ, হ্যাঁ ভাইয়া, সাইজ হবে ফ্রি সাইজ, সবার হয়, ঠিক আছে ভাইয়া। পাঁচ পিস এক হাজার টাকা ভাই।
তা আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা ওইটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ঠিক আছে। আপনি নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন একটা আঠারো তলা বিল্ডিং আছে, এটা দোতলায়, বাংলা বাড়ি, সাত নাম্বার দোকান, ঠিক আছে ভাইয়া।
হুম, বাংলা বাড়ি।
আচ্ছা,
দোতলা এসেই দেখবেন কি বাংলা বাড়ি বললে যাকে বলবেন দেখা দিবে।
দেখাই দিবে।
হ্যাঁ, সাত নম্বর দোকান। আগে ভাইয়া ঢাকার বাইরে আমাদের চৌষট্টিটা জেলা দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
আপনার থানায়, সদরে সব জায়গায় দেওয়া যায়।
একদম সব জায়গায় দেওয়া যাবে।
আপনি হোম ডেলিভারি, ঠিক আছে, বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা
একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেবেন, ঢাকার ভিতরে একশো টাকা ভাই।
আচ্ছা, দাম পড়বে পাঁচ পিস দুইশো এক হাজার টাকা।
দাম পড়বে মাত্র দুইশো টাকা, পাঁচ পিস এক হাজার টাকা। এই যে ভাই, এটাও মাত্র দুশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে,
এই আমি কিন্তু ডিজাইন দেখাচ্ছি অনেকটা, ঠিক আছে ভাই?
খুব চমৎকার চমৎকার কালার কিন্তু।
আপনি হ্যাঁ হ্যাঁ এটা এক কালার উপরে, ঠিক আছে ভাই?
আর এগুলো এক কালারের তো আপনি সবকিছুর সাথেই পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওইটা সাইজ হবে তিনটা, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এম এল এক্সেল, ওই যে এটি সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল।
এটা পাঁচ পিস এক হাজার টাকা।
যারা একটু কম টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান তারা নিতে পারেন।
হুম, এই যে ভাই, এটা কিন্তু গার্মেন্টস কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই?
হুম, সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি।
হ্যাঁ, গার্মেন্টস কোয়ালিটি ভাই। এই যে পাঁচ পিস এক হাজার।
এক হাজার টাকা।
এই যে এটাও দুশো টাকা ভাই, এটাও দিয়ে দিলাম দুশো টাকা করে ভাই।
আচ্ছা, দুইশো টাকা,
হ্যাঁ, এটাও পাঁচ পিস এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
এই যে পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, ওকে, দাম পড়বে পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন কালার, এক হাজার টাকা ভাই। হ্যাঁ, এই যে পাঁচ পিস এক হাজার।
হুম,
এই যে সাইজটি দেখেন ভাই, কালারটি দেখেন, সুন্দর সুন্দর কালার ভাই।
এই যে পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা। এই যে ভাই পাঁচ পিস এক হাজার।
ওকে, এই যে কন্ট্রাস্টের ভিতরে আছে। এগুলো কি আবার চায়না কাপড় নাকি?
এই যে এটা চাইনা কাপড়ের উপরে ভাই, এটা চাইনা কাপড়ের উপরে, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না এই কাপড়গুলো।
না না না, এটা কালার নষ্ট কিছু হবে না। এটা পাঁচ পিস এক হাজার।
পাঁচটা এক হাজার।
এই যে পাঁচটা এক হাজার ভাই,
ওকে,
হ্যাঁ পাঁচটা এক হাজার।
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, ঠিক আছে ভাইয়া? এটা হলো অ্যাপ্লিক করা ভাই, ঠিক আছে?
হুম,
এক কালার উপরে অ্যাপ্লিক সুইপ শার্ট। হ্যাঁ, এটা ভাই এক পিস পড়বে চারশো টাকা, এক পিস চারশো, চার পিস নিলে ভাই এক হাজার টাকা।
আচ্ছা, এক পিস চারশো। আচ্ছা, এক পিস পড়বে চারশো, আর চার পিস নিলে পড়বে এক হাজার।
এই চার পিস এক হাজার, চারশো টাকা, হ্যাঁ এক হাজার টাকা ভাই। হ্যাঁ, এটা আবার আপনার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এমব্রয়ডারি করা ভাই, এটা কিছু হবে না, ঠিক আছে ভাই?
এটা আবার কিন্তু এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
এই যে ভাইয়া দেখেন কালারটা দেখেন ভাই, হ্যাঁ আরও কালার আছে কিন্তু সুইপ শার্টে আরও কালার দেখাবো, ঠিক আছে ভাইয়া? এই যে চার পিস এক হাজার টাকা।
এগুলো পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, এই চার পিস এক হাজার ভাই।
আচ্ছা, এক হাজার টাকা।
এই যে এক কালারের উপরে ভাই চার পিস এক হাজার।
এই যে, হ্যাঁ, সি গ্রিন বা ব্ল্যাক কালারের ভিতরে আছে।
হুম,
এক পিস চারশো, চার পিস এক হাজার।
এক হাজার টাকা ভাই, চার পিস এক হাজার। এই যে ভাই আরও সুইপ শার্ট দেখাচ্ছি ভাইয়া।
হুম, এই যে, ও এগুলো তো আরো সুন্দর সুন্দর জিনিস।
এই যে ভাইয়া চার পিস এক হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, আর এই কালারটা দেখেন ভাই, সুন্দর সুন্দর কালার ভাই।
হুম, হ্যাঁ, এগুলো কিন্তু আরো সুন্দর সুন্দর। এগুলো পড়বে এক পিস চারশো, এক হাজার টাকা।
এক পিস চারশো, চার পিস এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ চার পিস এক হাজার। এই যে ভাই,
এক হাজার টাকা পড়বে চার পিস। মানে চার পিসই নেবেন, দুই বন্ধু মিলে চারটা নিয়ে নেবেন, দুইটা দুইটা করে এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ
এগুলো কিন্তু আবার আপনার যদি হ্যাঁ অন্য জায়গায় কিনতে কিনতে যান এক পিস পাঁচশো টাকার মতো পড়বে।
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, পাঁচ ছশো টাকা পড়বে ভাই এটা।
তো এখান থেকে এসে
আমাদের চার পিস নেবেন, আপনাদের একদম সুবিধা মতো পাবেন, ঠিক আছে ভাই?
এটার কোয়ালিটিটা খুবই ভালো। এই যে আচ্ছা, ওয়ান সেট ব্রাশের ভিতরে।
একদম ওইটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ভাই, এ দেখেন ওয়ান সাইড ব্রাশ হবে, আপনার হোম লাগবে একদম।
হুম। তো ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কি করতে হবে?
ঢাকার বাইরে যারা নেবে, যারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
দিলে আপনি একদম হাতে পৌঁছে যাবে গা, একদম হোম ডেলিভারি।
একদম হাতে পেয়ে তারপরে টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
দেওয়ার পর আপনি একদম হাতে পৌঁছে যাবে ভাই। ভাই এখন দেখাবো hoodie ভাইয়া, শীতের যে ভাইরাল hoodie এক কালারের উপরে ভাই, এটা এক পিস পড়বে চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা ভাইয়া, তিন পিস এক হাজার।
ওকে। শীতের যে ভাইরাল hoodie, এক কালারের যে হুডিগুলা। হুম। আচ্ছা, তিন পিস এক হাজার।
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি, ফুল হোয়াইট কালারের ভিতরে ভালো তো, জিএসএমটা তো মোটামুটি ভালো পারে।
এই যে দেখেন ভাই, ফুল হোয়াইট হবে, অনেক ভালো ভাই, অনেক ভালো কোয়ালিটি।
হুম, ওয়ান সাইড ব্রাশ করা।
ওই দেখছেন ওয়ান সাইড ব্রাশ ভাই, হ্যাঁ একদম দেখেন ভাই যে hoodie ও আছে ভাই, হ্যাঁ এই যে ওয়ান সাইড ব্রাশ ভাই, ওটা সাইজ হবে তিনটা, হ্যাঁ এম এল এক্সেল, এক পিস চারশো, তিন পিস এক হাজার টাকা ভাই।
আচ্ছা, একদম এক হাজার টাকা।
এই যে কালারটা দেখেন না ভাই, অনেক কালার আছে ভাই।
ওকে, এই যে এই ধরনের কালারগুলো দেখেন, এক পিস পড়বে চারশো, তিন পিস এক হাজার টাকা।
এক পিস চারশো, তিন পিস এক হাজার।
এই যে এগুলো হচ্ছে এক কালারের, সম্পূর্ণ এক কালারের ভিতরে।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এক কালার উপরে ভাইয়া, এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এগুলোর কি সাইজ আছে? তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পিস চারশো, সবাই পড়তে পারবে ভাই, ডিজাইনটা সবাই, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে ভাই।
এগুলা ছেলে মেয়ে সবাই পরতে পারবে এই ধরনের হুডিগুলা, এক কালারের hoodie. হুম, তিনটা নিলে বাসার মধ্যে তিনজন পরতে পারবেন দেখেন।
সাইজও তিনটা আছে ভাই, হ্যাঁ এম এল এক্সেল ভাই,
আচ্ছা, দাম পড়বে তিন পিস এক হাজার,
এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
এক হাজার টাকা। কালারগুলো দেখেন,
এই যে ভাইয়া তিন পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা মাত্র। হুম, ওকে, এক হাজার টাকা।
এই যে ভাই তিন পিস এক হাজার, এক পিস চারশো, তিন পিস এক হাজার, সাইজ হবে তিনটা।
আচ্ছা, ওকে,
এই যে ভাইয়া দেখেন কালারটা দেখেন ভাইয়া, হ্যাঁ চকলেট কালার উপরে ভাই।
তিন পিস এক হাজার। আচ্ছা
এই যে আরেকটা দেখেন কালার,
আচ্ছা, এই যে পিঙ্ক কালারের ভিতরে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, হ্যাঁ পিঙ্ক কালার উপরে ভাই। এই যে দেখেন এই যে আরেকটা কালার মেরুন কালার উপরে ভাই, তিনটে এক হাজার।
ওকে, তিনটা পড়বে এক হাজার।
এই যে একটা সবুজ কালার উপরে ভাই, কালারের শেষ নেই, যে ব্লু কালার অনেক অনেকে পছন্দ ভাই ব্লু কালার, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে ব্লু কালার উপরে দেখেন এই যে।
আচ্ছা, দাম
আর এখন দেখাবো ভাই অ্যাপ্লিক, ঠিক আছে ভাই। এই যে এমব্রয়ডারি করে এক কালার উপরে অ্যাপ্লিক করা আছে, এমব্রয়ডারি করা আছে ভাই।
আচ্ছা, এটা এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটা ভাই এক পিস পড়বে পাঁচশো, আর দুই পিস নিলে ভাই নয়শো টাকা পড়বে, দুই পিস নয়শো।
আচ্ছা, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো।
হ্যাঁ ওটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে ভাই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর, এমব্রয়ডারিটা দেখেন।
ওই দেখেন প্রোডাক্টটা দেখেন ভাই, এমব্রয়ডারি করা আছে ভাই।
এগুলো এক পিস, আচ্ছা, দুই পিস নয়শো, তিন পিস নিলে আবার বারোশো।
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস নিলে ভাই বারোশো টাকা ভাই, তিন পিস বারোশো দিয়ে দিলাম, ঠিক আছে ভাই, তিন পিস বারোশো।
আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো টাকা ভাই।
এক পিস পাঁচশো, বারোশো টাকা। ওকে,
এই যে ভাই,
হুম, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এছাড়া তো দেখলাম যে আপনাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসতেছে।
ভাই আরও নতুন নতুন ডিজাইন আছে, দেখেন ওই যে মালে কিন্তু শেষ নেই ভাই, দেখেন পুরো ভরা কিন্তু মাল ভাই, পুরো দোকান ভরা মাল আছে ভাই।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, আমার যে দোকান হলো আপনার Dhaka new market city complex Biswas builders, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আপনি নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন একটা আঠারোতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের ঢুকে আপনার দোতলায়, দোতলায় এসে দেখবেন আপনি একশো লিটার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে আসবেন, ডান দিকে এসে বাংলা বাড়ি সাত নাম্বার দোকান। হ্যাঁ, যাকে বলবেন ওই দেখা দেবে বাংলা বাড়ি।
আচ্ছা, আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে নিতে চায়?
আর ঢাকার বাইরে যারা নেবে, যারা ভাই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, একদম আপনার হাতে পৌঁছে যাবে। হাতে পৌঁছার পর বাকি টাকাটা আপনি এই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, আপনি প্রোডাক্ট বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে ভাই।